এটাতে আমি এখন ভেন্ডি ভাজি বসাবো। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু আদা, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভেন্ডি কাটাগুলো, দিয়ে দিচ্ছি লবণ। এটাকে এখন ঢেকে দিব। ভেন্ডিটা একটু নেড়ে দিচ্ছি, দেখি কেমন হলো। ভেন্ডিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু হোক। ভাজিটা আমার হয়ে গেছে। এটাতে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে মিলাই নিব। আপনারা কে কিভাবে ভাজি করেন এটা কমেন্টে জানাবেন। কার কার সাথে আমার ভাজির মিল আছে। হয়ে গেল আমার ভাজিটা, এখন আমি নামিয়ে ফেলবো। ভাজিটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখেন আমার ভাজিটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে কালারটা। এটা যেরকম সিদ্ধ হয়েছে, আস্তে আস্তে আছে, কালারটাও সুন্দর আছে। ভেন্ডি ভাজি এরকম ঝরঝরা হলে ভাত খেতে অনেক ভালো লাগে। আপনারা এইভাবে করে করবেন আর আমাকে কমেন্ট করবেন আমারটা কেমন হলো। আল্লাহ হাফেজ।